Viewers, Easy Online T V চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে ফারজান নাম সম্পর্কে জানব। ফারজান, এই ভিডিওতে জানব ফারজান নামের অর্থ কী, ফারজান নামটি কোন ধর্মের শিশুর নাম, ফারজান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং ফারজান নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক ব্যক্তির উপর তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। প্রথমেই আমরা জানব ফারজান নামের সঠিক ইংরেজি বানান কি। ফারজান নামের সঠিক ইংরেজি বানান F A R Z A N, Farzan. এখন আমরা জানব ফারজান নামটি কোন ধর্মের শিশুর নাম। ফারজান নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব ফারজান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ফারজান নামটি ফার্সি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব ফারজান নামের অর্থ কী। ফারজান নামের অর্থ জ্ঞানী, বুদ্ধিমান, অভিজ্ঞ। ফারজান আব্দুল্লাহ, ফারজান রায়ান, ফারজান রাফসান, ফারজান ইসলাম, ফারজান মুন্তাসির, ফারজান তাহমিন, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।